হাই, কেমন আছো তোমরা সবাই?
আমার একটি নতুন ভিডিওতে তোমাদের আবার অনেক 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 স্বাগত। তোমরা কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি। সকালবেলায় নর্মাল একটা আলুর তরকারি দিয়ে আজকে সকালের খাবার সেরে নিয়েছি, আর তারপর আমার আজ সারাদিন ছুটি। আজকে আমার বর আমাকে রান্না করে খাওয়ালো, আজ তোমাদেরকে এটাই দেখাবো।
হয়ে গেছে কষানো?
হুম।
হ্যাঁ, তাকাও তাকাও না।
হ্যাঁ।
এক পিস কি চিকেন কষা পাবো আমি?
বাকি দাও ওখান থেকে।
আমি কি এক পিস চিকেন কষা পাবো?
বাকি ওইখান থেকে দাও না।
আমার বর আমার জন্য চিকেন কষা দিয়েছে। এই তুমি এক পিস নাও এখান থেকে।
না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না তুমি এক পিস নাও। না একটা নাও।
আরে না, তুমি খাও।
আমি এত খাবো না, আমি দুটো খাচ্ছি, তুমি একটা নাও।
না, তুমি খাও, তুমি খাও।
একটা নাও। চিকেনটা এখনো গরম আছে,
হাতে ধরে এরকম চিবিয়ে খাও।
খাও।
ছোট থেকেই বাড়িতে চিকেন রান্না হলে আগে থেকে কষানো চিকেন খাওয়ার অভ্যাসটা আমার এখনও রয়ে গেছে, কারণ মা আমার জন্য সবসময় রেখেই দিত। আমি স্কুলে যাই, কোথাও অনুষ্ঠানে যাই, নাচের প্রোগ্রাম থাকুক, যেখান থেকেই আসুক না কেন, বাড়ি এসে আমি ঠিক চিকেন কষাটার আগেই খোঁজ করতাম। গরম ভাতের সাথে চিকেন, তার ওপর বরমশাইয়ের হাতের রান্না, উফ দারুণ হয়েছে, ফাটাফাটি। দুপুরে খাবার পর আমি স্নানের সময় কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলোই এখন বিকেল হয়ে গেছে, তাই তুলে আনছি। আজ আবার বিকেলবেলায় একটু বেরিয়েছিলাম মার্কেটে, অনেক কিছু কেনার ছিল আর সাথে কিছু সবজিও নেওয়ার ছিল। রুমে এসে আজ একটু চাউমিন বানিয়েছিলাম, অনেক দিন থেকে চাউমিন খাওয়ার জন্য ইচ্ছে করছিল। আর আজকে আমি প্রথম রুটি বানিয়েছি, এর আগে কোনো দিন সেরকমভাবে রুটি বানানো হয়নি, বানাইনি কোনো দিন।
ফুলছে দেখো রুটিটা। এটা কিভাবে করে পারছি না তো।
ওর জন্য আজ রুটি মাংস আর আমার জন্য ভাত। আমি যেহেতু রুটিটা সেরকম খাই না, তাই আমি ভাতটাই খেয়েছিলাম। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার, বাই।